আগামী 25শে মে বাঁকুড়ায় ভোট। তার আগে তীব্র তাপপ্রবাহ উপেক্ষা করেই নির্বাচনী প্রচারযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন বাম ডান সব পক্ষ। বুধবার রামনবমীতে খাতড়ায় একাধিক কর্মসূচিতে যোগ দেন কেন্দ্রীয় মন্ত্রী, বিদায়ী সাংসদ তথা এবারও বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। শ্রী রামচন্দ্রের ছবি বুকে নিয়ে তিনি খাতড়া শহরে রামনবমীর মিছিলে পথ হাঁটার পাশাপাশি স্থানীয় করালি মোড় এলাকায় বজরংবলী মন্দিরে শ্রী রামনবমীর পুজোও অংশ নেন, নিজে হাতে দেন পুষ্পাঞ্জলিও। পরে স্থানীয় ভারত সেবাশ্রম সংঘের বাসন্তী পূজা উপলক্ষে অন্নকূট উৎসবেও যোগ দেন তিনি। সেখানে বালতি হাতে প্রসাদ বিতরণ করতেও দেখা যায় তাকে। অন্যদিকে একেবারে অন্য ছবি বামেদের প্রচারে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত এদিন সকাল থেকে খাতড়ার দহলা গ্রাম পঞ্চায়েত এলাকার গ্রামগুলিতে বাড়ি বাড়ি ঘুরে নির্বাচনী প্রচারের পাশাপাশি ছোট ছোট পাড়া বৈঠকে যোগ দেন। কখনো মাটির দাওয়ায় বসেই, কখনো গাছের তলায় চেয়ারে বসেই মানুষের সঙ্গে একান্ত আলাপচারিতায় দেখা যায় তাকে। সঙ্গে ছিলেন সিপিআইএম বাঁকুড়া জেলা সম্পাদক অজিত পতি সহ অন্যান্যরা। পরে সিপিআইএম প্রার্থী আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্ত বলেন,
সকাল থেকেই খাতড়ার আশেপাশের গ্রাম, লুপুইকানালি, দহলা অঞ্চলে, এইসব অঞ্চলে প্রচার করছিলাম। সকাল থেকে যেহেতু গরম, মিছিলের সেইভাবে কর্মসূচি আমরা নিয়ে নিই। ওই গ্রামে ছোট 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 বৈঠক করছিলাম, বিভিন্ন গ্রামে বসে তাদের সাথে কথা বলছিলাম, তাদের দুঃখ যন্ত্রণার কথা শুনছিলাম, আমাদের কথা বলছিলাম। এভাবে আজকে সারাদিন প্রচারটা হয়েছে। এবং আদিবাসী গ্রামগুলো তাদের যা যা সমস্যার কথা তারা বলেছেন, ভীষণ মানে পরিযায়ী সমস্যা এখানে খুব বেশি, সমস্ত ছেলেমেয়েরা বাইরে চলে গেছে, রোজগার নেই, আপনার ল্যাম্পসগুলো বন্ধ হয়ে গেছে, বিভিন্ন যে হোস্টেলগুলো আদিবাসীদের সেগুলো বন্ধ হয়ে গেছে, সেই সব কথা আমাকে বলছিলেন, আমরাও বলছিলাম আমাদের কথা। এই আদান প্রদানই সারাদিন ধরে চলছে।
Bureau report, Dakshin Bankura Darpan, Khatra.